N C P plus Gono Odhikar Parishad equal new name, যেটা আমরা প্রস্তাব করেছি, অথবা এনসিপি বা গণ অধিকার পরিষদ, এই দুটি নামের একটি নাম গ্রহণ করা। কিন্তু এই আলোচনা কোনোটাই চূড়ান্ত হয়নি। আমরা বলি নাই যে আমাদের নাম রাখতে হবে, আবার তারাও বলে নাই যে আমাদের নাম চূড়ান্ত। এটা আলোচনার পর্যায়ে রয়েছে, আলোচনার ভিত্তিতে এটির সমাধান হবে। এখনো পর্যন্ত আমরা বলি নাই যে আমরা এনসিপিতে যোগদান করব। দেখেন, আমরা এনসিপিতে কেন যোগদান করব? গণ অধিকার পরিষদ একটি নিবন্ধিত দল, গণ অধিকার পরিষদের সংগ্রামের ইতিহাস রয়েছে। গণ অধিকার পরিষদের সভাপতি ডাকসুর সাবেক ভিপি, বাংলাদেশে তিনি বহুলভাবে আলোচিত এবং এই গণ অভ্যুত্থানের সময় তিনি অ্যারেস্ট হয়েছিলেন। তিনি একমাত্র ব্যক্তি, আমার মনে হয় শুধু বাংলাদেশে না, পুরো পৃথিবীতে, যে ব্যক্তি আটক হওয়ার পরে পুলিশের রিমান্ডের নির্যাতনের পরে দশ দিন পরে যখন তাকে কোর্টে তোলা হয়, আপনারা গণমাধ্যমের ভাইরা সাক্ষী, আপনারাই নিউজ প্রকাশ করেছেন, তিনি সেই অবস্থায় বলেছেন যে হাসিনার নব্বই শতাংশ পতন হয়ে গেছে, দশ শতাংশ ধাক্কা দাও। তো তাকে তো আপনি ফেলিয়ে দিতে পারবেন না, তার একটা মূল্যায়ন লাগবে। নেতৃত্বের জায়গায় তাকে আপনি কোথায় রাখবেন সেটি নিয়ে আপনাকে ভাবতে হবে। এই ধরনের আলোচনা হয়নি যে আমরা আসলে তাদের নেতৃত্ব মেনে, তাদের কাঠামো মেনে তাদের দলে আমরা যোগদান করব, এবং সেটা আমরা করব না। যদি আলোচনা এরকম হয় যে তারাও পজিটিভ আমরাও পজিটিভ, সেক্ষেত্রে নিউ ফরমেশন হবে পার্টির, নিউ নামও হতে পারে। এটা আলোচনার ভিত্তিতে, যাই হোক না কেন আলোচনার ভিত্তিতে হতে পারে আমরা এনসিপি নামকে গ্রহণ করতে পারি, হতে পারে আমরা গণ অধিকার পরিষদ নামকে গ্রহণ করতে পারি, হতে পারে আমরা এই দুটি নাম বাদ দিয়ে নতুন নামে আত্মপ্রকাশ ঘটাতে পারি। এটা সব আলোচনার বিষয়। এখনই যদি আমি বলি যে আমারটাই রাখতে হবে, আমি নেতৃত্ব দিব, তাহলে তো কেউ যাবে না। অহমিকা রাখা যাবে না, আন্তরিকতা বাড়াতে হবে। এখনো পর্যন্ত তাদের মধ্যে আন্তরিকতা আছে, আমাদের মধ্যেও আছে। তো সেক্ষেত্রে আলোচনার ভিত্তিতে দলের নাম বা যে নামগুলো রয়েছে সেখান থেকে গ্রহণ করা হবে। এটি আসলে সিদ্ধান্তের ব্যাপার, আলোচনার ব্যাপার। আজকে নুরুল হক নূর তিনি চিকিৎসার জন্য সিঙ্গাপুরে গিয়েছেন এবং আক্তার হোসেন যিনি এনসিপির সদস্য সচিব, তিনি আবার জাতিসংঘে প্রধান উপদেষ্টার সাথে সফরে গিয়েছেন। সব মিলে তারা যখন দেশে আসবেন তখন আমার মনে হয় একটি চূড়ান্ত আলোচনা হতে পারে।
কতদিন লাগতে পারে আনুমানিক?
না, এটা তো আসলে বলা যায় না। ওই যে বললাম না যে শুরুতে আমাদের ভিতরে আলোচনা হয়েছিল আমরা এক হব, তো সেই সময় সিদ্ধান্ত হয় যে তারা তাদের মতন গুছিয়ে নিক, আমরা আমাদের মতো গুছিয়ে নিই এবং ভবিষ্যতে আমরা এক হব। তো সেই আলোচনাটা আবার শুরু হয়েছে এবং অত্যন্ত পজিটিভভাবে এখনো পর্যন্ত তারাও অত্যন্ত আন্তরিক, আমরাও আন্তরিক। আমরা বুঝতেছি যে এককভাবে আমরা বাংলাদেশে কিছু করতে পারবো না, তারাও বুঝতেছে যে তাদের পক্ষে যেহেতু এই মোটামুটি সাত আট মাসে এককভাবে ওই ধরনের কিছু করতে পারেনি, তো সেক্ষেত্রে এক হওয়া লাগবে। এবং শুধুমাত্র গণ অধিকার পরিষদ এনসিপি না, একই আদর্শের, একই চিন্তার, এবং একই ধরনের উত্থান, যারা তারুণ্যকে ধারণ করে, এরকম যদি আরও দল থাকে আমরা ধাপে ধাপে তাদের সাথে আলোচনা করতে পারি। কিন্তু প্রাথমিকভাবে আলোচনা হয়েছে শুধুমাত্র দুইটা দল নিয়ে, এনসিপি এবং গণ অধিকার পরিষদ। এক্ষেত্রে অন্য দলের সাথে আমরা আলোচনা করতেও চাই না, আলোচনা হয়নি। আলোচনার মাধ্যমে আশা করি এনসিপি এবং গণ অধিকার পরিষদের মধ্যে যে আলোচনা চলছে ইতিবাচকভাবে, আমি মনে করি এর একটি চূড়ান্ত মীমাংসা আসবেই, উপায় নাই তো। আলাদাভাবে থাকলে তো সবাই খারাপ করবে। তাই।